আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকের শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। সেটি হচ্ছে শর্ত পূরণ না করলে যেসব শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃতি পাবে না, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা। সেটি হচ্ছে শর্ত পূরণ না করায় স্বীকৃতি পায়নি যেসব শিক্ষা প্রতিষ্ঠান, তো সেই বিষয়টার উপরে গুরুত্ব দিয়েছে সরকার এবং আমি সেটি তুলে ধরছি আপনাদের সামনে। সেটি হচ্ছে একাডেমিক স্বীকৃতি পেল না কারিগরির ছাব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠান। তারা আবেদন করছিল কিন্তু পায়নি। প্রতিষ্ঠানগুলিতে তিনটি চূড়ান্ত পরীক্ষার দুটিতেই বিদ্যমান আসনে ষাট শতাংশ পরীক্ষার্থী অংশ নিয়ে পঞ্চাশ শতাংশ উত্তীর্ণ হয় শর্ত পূরণ না করায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার সাতই জানুয়ারি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত এক চিঠিতে এ তথ্য জানা যায়। চিঠিটি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, সুপারিনটেনডেন্ট ও প্রধান শিক্ষককে পাঠানো হয়েছে। চিঠিতে আরও জানানো হয়, এসএসসি অর্থাৎ ভোকেশনাল ও দাখিল অর্থাৎ ভোকেশনাল শিক্ষাক্রমে যেসব শিক্ষা প্রতিষ্ঠান একাডেমিক স্বীকৃতির জন্য আবেদন করেছে তাদের তথ্য যাচাই বাছাই করা হয়। প্রতিষ্ঠানগুলো আবেদনের প্রেক্ষিতে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, পাঠদান ও স্বীকৃতি প্রদান সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশের ধারা পাঁচ পয়েন্ট এক অনুযায়ী স্বীকৃতিপ্রাপ্তের ক্ষেত্রে পাঠদানের অনুমতি প্রতিষ্ঠানকে ন্যূনতম ধারাবাহিকভাবে তিনটি চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ নিতে হবে। সর্বশেষ তিনটি চূড়ান্ত পরীক্ষায় মধ্যে যে কোনো দুটি চূড়ান্ত পরীক্ষায় বিদ্যমান আসনের ষাট শতাংশ পরীক্ষার্থী অংশ নিয়ে পরীক্ষার্থীর পঞ্চাশ শতাংশ উত্তীর্ণ হয় শর্ত পূরণ না করায় ছাব্বিশ প্রতিষ্ঠানকে একাডেমিক স্বীকৃতির বিষয়ে কার্যক্রম ও পরিদর্শন ফি জমার অনুমতি দেওয়া হয়নি। এই ছাব্বিশটি প্রতিষ্ঠান হল রাঙ্গামাটি বিটি উচ্চ বিদ্যালয়, ময়মনসিংহের পাহাড়গাঁও উচ্চ বিদ্যালয়, জামালপুরের Sreepur Komoria technical and B M college, Kushtia Daulatpur pilot pilot মাধ্যমিক বালিকা বিদ্যালয়, ময়মনসিংহের চরপাড়া উচ্চ বিদ্যালয়, গাইবান্ধার তরফ কামাল আদর্শ সিনিয়র মাদ্রাসা, কুমিল্লার বারাইছড়ি উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল হক টেকনিক্যাল স্কুল, মাগুরার সরকার ideal technical and B M college, জয়পুরহাটে মোহাম্মদপুর বি এল উচ্চ বিদ্যালয়, কুমিল্লার Chandala Karim Bux high school and college, ময়মনসিংহের মহেশপুর উচ্চ বিদ্যালয়, চাঁপাইনবাবগঞ্জ নবাবগঞ্জের সোনা মসজিদ মাধ্যমিক কারিগরি ও ভোকেশনাল ইনস্টিটিউট, কুমিল্লা মধ্যবাংলা কারিগরি উচ্চ বিদ্যালয়, সাতক্ষীরার নূরনগর আল আশাতাল মাধ্যমিক বিদ্যালয়, খাগড়াছড়ির ভাইবোনছড়া বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জে হরিনাথপুর পল্লী মঙ্গল ভোকেশনাল কারিগরি স্কুল, মেহেরপুরের কুরমুদি মাধ্যমিক বিদ্যালয়, সাতক্ষীরায় আসানিয়া মাধ্যমিক বিদ্যালয়, ময়মনসিংহ আতাবুদ্দিন মেমোরিয়াল কারিগরি বিদ্যালয়, হবিগঞ্জের Sufia Motilal technical school and college, জামালপুরের সিহাটি গভর্নমেন্ট উচ্চ Uddin high school and college, টাঙ্গাইলের Lutfar Bin Sultan school and B M college, Rajshahi Nowhata বিজ্ঞান ও প্রযুক্তি অর্থাৎ ভোকেশনাল উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইলের ভবন দত্ত গণ উচ্চ বিদ্যালয়, বগুড়ার আউলাকান্দি ইচ্ছাতন নেছা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। এই বিষয়টি সম্পূর্ণ যদি আপনারা আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে দৈনিক শিক্ষা ডট কমের ওয়েবসাইটে যাবেন। এখানে আপনাদের বলে রাখা ভালো যে দেশের একমাত্র জাতীয় প্রিন্ট পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম বিভিন্ন বিজ্ঞপ্তি বিজ্ঞাপন আপনারা দিতে পারেন। দৈনিক শিক্ষা ডট কমের নিজস্ব ওয়েবসাইটের যে নাম্বার রয়েছে অথবা ইমেল রয়েছে সেখানেই আপনারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।